দুই সাল কিন্তু প্রায় অলমোস্ট শেষের দিকে চলে এসেছে আর মাত্র অল্প কিছু মাস বাকি আছে যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু সামনে একটা ভালো ছুটি অপেক্ষা করছে সো এই ছুটিকে আপনারা কিভাবে কাজে লাগাতে পারেন সেই বিষয় নিয়েই আজকে কথা বলবো আজকে আমরা বেসিকলি কথা বলবো সেভেন ইজি মানি মেকিং আইডিয়াস ফর স্টুডেন্ট সো যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য আশা করছি এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে এবং কিছু আউট অফ দ্য বক্স আইডিয়াস শেয়ার করার চেষ্টা করব আজকে আপনাদের সাথে প্রথম যে আইডিয়াটা সেটা খুব বেশি আউট অফ দ্য বক্স না বাট পরের দিকের আইডিয়াসগুলো একটু ইউনিক হবে সো প্রথম যে আইডিয়াটা সেটা হচ্ছে টিউটরিং অনলাইন অথবা অফলাইন হ্যাঁ এই আইডিয়াটা বেসিকলি কাজ করবে তাদের জন্য যারা একটু পড়াশোনায় ভালো সো আপনি যদি পড়াশোনায় ভালো হন তাহলে কিন্তু আপনি টিউশন করতে পারেন এই টিউশন করার জন্য আপনি কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম ইউজ করতে পারেন কিংবা অফলাইনও ইউজ করতে পারেন হ্যাঁ আমার কিছু ভাগ্নি আছে যারা হচ্ছে অনলাইন কিছু প্ল্যাটফর্ম আছে ওই প্ল্যাটফর্মে হচ্ছে যে ওরা টিচার হিসাবে জয়েন করেছে সো দে গেট পেমেন্ট বেসড অন লাইক পার ক্লাস বেসিস মোটামুটি ওদের খুব ভালোই চলে যায় যেহেতু ব্যাচেলার মানুষ ওদের খুব বেশি হাত খরচের প্রয়োজন হয় না বাট দে আর অ্যাকচুয়ালি আর্নিং স্কিলস এবং এটা কিন্তু আপনার সিভিতে অনেক হেল্প করবে বিকজ আপনি অ্যাকচুয়ালি একটা কোম্পানিতে কাজ করছেন সো দেখা যায় যে নর্মালি টিউশনটা সিভিতে ওইভাবে অ্যাড করা যায় না বাট আপনি যখন কোনো অনলাইন প্ল্যাটফর্মে টিচার হিসাবে কাজ করবেন তখন সেটা কিন্তু আপনি ডেফিনেটলি সিভিতে অ্যাড করতে পারবেন দ্য রিজন বিহাইন্ড ইজ যে ওইখানে কিন্তু আপনাকে শুধু পড়াশোনার বিষয়টাই না পড়াশোনার পাশাপাশি অনেক কিছু জিনিসই দেখতে হয় স্লাইডস তৈরি করা প্রেজেন্টেশন তৈরি করা এগুলো আপনাকে দেখতে হয় সো এই জিনিসগুলো কিন্তু একটা প্লাস ফর দ্য সিভি সো টিউশন ডেফিনেটলি এ গুড অপশন যারা হচ্ছে পড়াশোনায় মোটামুটি ভালো তাদের জন্য এবং আপনারা মোটামুটি বেশ কিছু আর্নও করতে পারবেন এই ক্ষেত্রে যেটা আমি বলবো সাজেস্ট করব সেটা হচ্ছে যে আপনার লোকাল এরিয়ার মধ্যে যারা পরিচিত আছে তাদেরকে জানিয়ে রাখতে পারেন যে আপনার সামনে ছুটি আসছে বা আপনি ফ্রি টাইম আছে আপনার কাছে এবং আপনি চাচ্ছেন যে কাউকে পড়াতে সো যাদের হচ্ছে ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের প্যারেন্টসদের সাথে আপনি একটু কমিউনিকেট করতে পারেন এবং হোপফুলি ইউ উইল গেট সাম টিউশনস আরেকটা যেটা অপশন আছে যেটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে বেশ কিছু প্যারেন্টসদের গ্রুপ আছে বেশ কিছু কমিউনিটি গ্রুপস আছে সেই কমিউনিটি গ্রুপসগুলোতে কিন্তু আপনি নিজেকে মার্কেট করতে পারবেন ওখানে গিয়ে কিন্তু আপনি পোস্ট করতে পারেন যে আমি অমুক ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং আমি হচ্ছে এই এই বিষয়ে এক্সপার্ট এবং আমি এই ক্লাসের স্টুডেন্টদেরকে পড়াতে চাচ্ছি তো যদি কেউ ইন্টারেস্টেড হয় হ্যাঁ এই জিনিসটাও কিন্তু খুবই হেল্পফুল হয় দেখা গেছে প্যারেন্টসরা এই টাইপের কমিউনিটি গ্রুপগুলাতে জয়েন করে থাকে এবং ওইখান থেকে কিন্তু ওরা হচ্ছে যে টিচার নিয়ে নেয় স্পেশালি যখন দেখে যে ভালো কোনো কোয়ালিফাইড স্টুডেন্টসরা যখন পড়ানোর জন্য অ্যাপ্রোচ করে হ্যাঁ সো ডেফিনেটলি টিউশন একটা অপশন হতে পারে বোথ অনলাইন অ্যান্ড অফলাইন নাও সেকেন্ড অপশন যেটা হচ্ছে সেটা হচ্ছে লঞ্চ অ্যান্ড অনলাইন টি শার্ট বিজনেস এখন টি শার্ট বিজনেসটা একটু খুব ক্রাউডেড হয়ে যাচ্ছে রিসেন্টলি বাট স্টিল দেড় আর অপরচুনিটিস অ্যাজ ওয়েল যদি আপনি ঠিকভাবে প্রোডাক্টটা সোর্স করতে পারেন হ্যাঁ প্রোডাক্ট সোর্স করে করার জন্য আপনারা বঙ্গবাজার যেতে পারেন বা পুরান ঢাকার ওই এরিয়াটা একটু ঘুরতে পারেন পুরান ঢাকার এরিয়াটাতে ঘুরলে আপনারা বেশ কিছু টি শার্টের দোকান পেয়ে যাবেন যারা হচ্ছে বাল্কে প্রোডাক্ট সেল করে সো এখানে একটু ইনভেস্টমেন্ট লাগবে ইনিশিয়াল কিছু ইনভেস্টমেন্ট লাগবে সেইটা আপনি একটু ইনভেস্ট করলে খুব বেশি লাগবে না চার পাঁচ হাজার দশ হাজারের মধ্যে ওভারঅল আপনি যদি বিজনেসের ইনভেস্টমেন্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু হয়ে যাবে জাস্ট আপনাকে ওইখান থেকে টি গুলো নিয়ে আসতে হবে কিছু ছবি টবি তুলতে হবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি সেল করবেন হ্যাঁ এই হচ্ছে জিনিস এবং এইটা কিন্তু আপনার সিভিতে হেল্প করবে ডেফিনেটলি বিকজ আপনি নিজের থেকে একটা বিজনেস রান করছেন বিজনেস দাঁড় করানোর চেষ্টা করছেন এবং সেটাকে আপনি গ্রো করানোর চেষ্টা করছেন আমি আমার স্টুডেন্ট লাইফে যখন আমি ইউনিভার্সিটির প্রথম দিকে একদম ফার্স্ট ইয়ারে তখন আমি একটা টি শার্টের টি শার্ট না বেসিকলি অ্যাপারেলের একটা বিজনেসের রান করেছিলাম এবং আমি এটা এক মাসের মতো রান করেছি এক মাসের মধ্যে আমি আমার যে ইনভেস্টমেন্ট ছিল ইনিশিয়াল ইনভেস্টমেন্ট খুবই ছোট ছিল সেটা আমি আলহামদুলিল্লাহ উঠিয়ে নিয়ে আসতে পেরেছিলাম যদিও আমি এটা পরবর্তীতে রান করিনি বিকজ আমি অ্যাকচুয়ালি অনলাইন প্লেসগুলো থেকে অনেক বেটার আর্ন করছিলাম সো এই জন্য ওইটা থেকে সরে আসি বিকজ ওখানে একটু স্ট্রাগল ছিল বাট যাদের হচ্ছে এরকম সফট স্কিল নেই তারা কিন্তু ডেফিনেটলি এটা ট্রাই করতে পারেন এই ক্ষেত্রে আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে আমি কিছু বেশ কিছু বাইং হাউসের সাথে কন্ট্যাক্ট করেছিলাম ওইগুলোর ইনফরমেশন আপনারা ফেসবুকে বিভিন্ন গ্রুপসে পেয়ে যাবেন ওইখান থেকে আপনি তাদেরকে কল করে জেনে নিতে পারেন যে তাদের স্টকে কি আছে না আছে এবং প্রাইসিং টাইসিং ঠিক করে নিতে পারেন সো এই টি শার্ট বিজনেসের ক্ষেত্রে মেইন হচ্ছে যেটা সেটা হচ্ছে প্রাইসিং আপনি যত কমে নিতে পারবেন তত আপনি কমে সেল করতে পারবেন এবং প্রফিট নিতে পারবেন হ্যাঁ সো দিস বেসিকলি এই টি শার্ট বিজনেসে আপনাকে রান করতে হবে হচ্ছে ভলিউমে যত তত ভলিউম আপনি সেল করতে পারবেন তত প্রফিট আপনি করতে পারবেন তিন নাম্বার যে আইডিয়া সেটা হচ্ছে ক্রিয়েট ইউর ওন প্রোডাক্ট অ্যান্ড সেল অনলাইন হ্যাঁ রিসেন্টলি আমি খুব ইন্টারেস্টিং একটা কোম্পানির ইয়ে পেয়েছি অপশান পেয়েছি আমি জাস্ট আমার স্ক্রিনটাকে একটু পাশে নিয়ে আসি সো রিসেন্টলি আমি এই জোজন বিডি নামে একটা ওয়েবসাইট দেখলাম ওদের কিছু হ্যান্ডক্রাফটেড কিছু প্রোডাক্ট দেখলাম এবং জিনিসটা আইডিয়াটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো এটা হচ্ছে বেসিকলি একটা ল্যাপটপ স্ট্যান্ড জাস্ট ছোট্ট করে কাঠ দিয়ে বানানো এবং খুব কম প্রাইসেই ওরা সেল করছে দুইশো নব্বই টাকায় সেল করছে ডেফিনেটলি ওরা আরো বেশি প্রাইস চার্জ করতে পারবে দ্যাটস রিয়লি লাইক অ্যামেজিং বাট স্টিল আপনারা হচ্ছে যে নিজেদের যদি কোনো ক্রিয়েটিভিটি থাকে নিজেদের কোনো আইডিয়াস থাকে সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন এরকম টাইপের যদি কিছু প্রোডাক্টস বানাতে পারেন যেগুলো আসলে ইউনিক এবং অ্যাকচুয়ালি পার্সোনাল টাচ দেয় সেটা কিন্তু ডেফিনেটলি আপনাদের জন্য হেল্পফুল হবে এবং ওইটা সেল করে কিন্তু বেশ ভালো আর্ন করতে পারবেন বাট এই ক্ষেত্রেও একটা অবস্ট্যাকল থাকে সেটা হচ্ছে যে আপনাকে জানতে হবে কিভাবে প্রোডাক্টটা বানাতে হবে এবং কীভাবে প্রোডাক্টের আপনি মার্কেটিং করতে পারবেন হ্যাঁ সো এইটা যখন আপনি ইউটিলাইজ করে ফেলতে পারবেন তখন কিন্তু আপনার বিজনেস ভালো রান হবে ভালো গ্রো করবে যদি আপনার প্রোডাক্টটা মার্কেট ফিট হয় মার্কেটে যদি ডিমান্ড থাকে আমি জানি অনেকের এরকম স্কিল আছে যারা হচ্ছে যে প্রোডাক্ট বানাতে পারেন বেশ সুন্দর সুন্দর হ্যান্ডক্রাফটের জিনিস বানাতে পারেন সো আপনি যদি ওরকম কেউ হয়ে থাকেন ডেফিনেটলি ট্রাই টু সেল দেম অনলাইন ফেসবুক পেজ খুলেন ফেসবুক গ্রুপ খুলেন জাস্ট পোস্ট করতে থাকেন মানুষজন জানতে থাকবে এরপরে আপনি ওয়েবসাইটস অ্যান্ড এভরিথিংয়ে যেতে পারেন সো দিস ইজ ডেফিনেটলি এ গুড থিং এবং এই বিজনেসটা যদি আপনি দাঁড় করাতে পারেন তখন ততদিনে কিন্তু আপনি শিখে ফেলবেন যে আসলে বিজনেস ইকোসিস্টেমটা কীভাবে চলে কীভাবে আপনার ডেলিভারি চ্যানেলসগুলো মেনটেন করতে হবে অ্যান্ড এভরিথিং সো ডেফিনেটলি চেক দিস আউট ইফ ইউ আর ইন্টু হ্যান্ডক্রাফটিং ওর মেকিং প্রোডাক্টস হ্যাঁ আরও কিছু আইডিয়াজ আছে যেমন আমি কিছু দেখেছিলাম যে যারা হচ্ছে পিসির কেস মেক করে মেক করছে ওই ছেলেগুলোও খুব ভালো করছে আমি আই এম নট শিওর যে এখন ওরা বিজনেসে আছে কিনা বা আদৌ প্রোডাকশন করতে পারছে কিনা বিকজ ওদের প্রোডাকশন কস্ট বেশি ছিল সো হ্যাঁ ডেফিনেটলি চেক দিস আউট যদি আপনার অপশন থাকে ক্যাপাবিলিটি থাকে আপনি নিজে থেকে কিছু প্রোডাক্ট বানানোর চেষ্টা করুন এবং সেটা সেল করা ট্রাই করুন থ্রু অনলাইন অফলাইন ওয়াট এভার মিডিয়ামিডিস নাও চার নম্বর অপশন যেটা সেটা হচ্ছে ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন এখন কন্টেন্ট ক্রিয়েটরদের হচ্ছে যে ধুম ধুমপুরে যাচ্ছে বাট রিসেন্টলি আমি খুব ইন্টারেস্টিং একটা আইডিয়া পেয়েছি একজনের সাথে আমার দেখা হলো সে হচ্ছে একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট ও হচ্ছে ওর একটা ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলে ও যেটা করে ও হচ্ছে ভিডিওস করে দোকানে যেয়ে দোকানে যেয়ে ও হচ্ছে দোকানদারদেরকে অফার করে যে আমি তোমার প্রোডাক্টের একটা রিভিউ বানিয়ে দেবো বা একটা ওয়ার্ক থ্রু করবো ইন এক্সচেঞ্জ তুমি আমাকে তিন হাজার টাকা দেবা পার ভিডিও সো ও যেটা করে এইভাবে করে ও দোকানগুলার সাথে ডিল করেছে শুরুর দিকে হয়তো ফ্রি দিয়েছে এরপরে হচ্ছে ও বিজনেসটা যখন একটু ওর চ্যানেলটা যখন গ্রো করলো তখন হচ্ছে ওই স্টোরগুলোকেই ও আবার অফার করলো বাট দিস টাইম এখন পে করতে হবে তিন হাজার এবং মান্থলি হচ্ছে ফিফটিন থাউজেন্ডের মতো প্যাকেজ সো ওর হচ্ছে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশটার মতো স্টোরের সাথে অলরেডি এনগেজড এবং মাসে আলহামদুলিল্লাহ বেশ ভালো আর্ন করছে জাস্ট ফ্রম দ্য স্টোর দে আর পেইং হিম এবং ও জাস্ট হচ্ছে ভিডিও করে দিচ্ছে ও জাস্ট ক্লাসে যাওয়ার সময় বা ক্লাস থেকে আসার সময় স্টোরগুলোতে যায় জাস্ট ও হচ্ছে ভিডিও করে আগে স্মার্টফোন দিয়ে শুরু করেছিল এরপর আস্তে আস্তে গিয়ার্স আপগ্রেড করেছে বাট দিস ইজ রিয়েলি ইন্টারেস্টিং আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে এই জিনিসটা যে ভিডিও কনটেন্ট এইভাবে ক্রিয়েট করেও কিন্তু আর্ন করা যায় সো হারাম নিয়ে এখানে চিন্তা থাকছে না অ্যাজ লং অ্যাজ আপনি যদি মিউজিক অ্যাড না করেন বাট ডেফিনেটলি ইটস রিয়েলি ইন্টারেস্টিং এবং যদি আপনি এক্সিকিউট করতে পারেন আপনার জন্য কিন্তু লাইক দেয়ার্স কোয়াইট এ লট অফ অপরচুনিটিস এয়ার পাঁচ নাম্বার যেটা সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট আপনি যদি টেক্স হ্যাভি হয়ে থাকেন যদি সোশ্যাল মিডিয়াতে মোটামুটি একটু এক্সপার্ট হয়ে থাকেন যদি পোস্ট টোস্ট করার আপনার আইডিয়াস থাকে মিম বানানোর যদি এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবে বিভিন্ন পেজে অ্যাপ্রোচ করতে পারেন হ্যাঁ বিভিন্ন বিজনেস পেজে অ্যাপ্রোচ করতে পারেন এবং বেশ কিছু গ্রুপ আছে যারা হচ্ছে হায়ারিং পোস্ট দেয় ওদের গ্রুপগুলোতে আপনি নজর রাখতে পারেন বিকজ ওরা কিন্তু হচ্ছে অনেক সময় সোশ্যাল মিডিয়া ম্যানেজার হায়ার করে এবং পার্ট টাইম হিসাবে আপনি ওদের সাথে সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসেবে জয়েন করতে পারেন খুব ইজি জিনিস জাস্ট ক্যানভাটা ইউজ করতে যদি আপনি পারেন আপনি কিন্তু সোশ্যাল মিডিয়া ম্যানেজার হয়ে যেতে পারবেন জাস্ট আপনাকে ক্যাপশনস ক্রিয়েট করতে হবে পোস্ট ক্রিয়েট করতে হবে কমেন্টের রিপ্লাই চিপ্লাই দিতে হবে এটা থেকেও মোটামুটি বেশ ভালো কিন্তু আপনি আর্ট করতে পারবেন যদি আপনি একটা সোশ্যাল মিডিয়ার ক্লায়েন্ট ম্যানেজমেন্টের ক্লায়েন্ট যদি ম্যানেজ করতে পারেন এটার জন্য আপনি আউটরিচ করতে পারেন বিজনেস পেজগুলোতে যে আমি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এই কাজ করতে পারি আমি তোমাদেরকে কিছু কাজ করে দিতে চাই ফর ফ্রি সেভেন ডেজের জন্য যেহেতু আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই আপনি হচ্ছে সেভেন ডেজের একটা ট্রায়াল অফার করবেন বিজনেসদেরকে যে আমি সেভেন ডেজ তোমাদের হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট প্ল্যান বানাই দিচ্ছি বা ম্যানেজ করে দিচ্ছি ইফ আর এ গুড ফিট দেন উই ক্যান নেগোশিয়েট যে কী প্রাইসে আমরা কাজ করতে পারি সো হ্যাঁ সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট ডেফিনেটলি এটা আরেকটা আপনাদের জন্য অপরচুনিটি হতে পারে সিক্স নম্বর হচ্ছে পার্ট টাইম জব অথবা ইন্টার্নশিপ যদিও ইন্টার্নশিপে হচ্ছে মোটামুটি আপনাদেরকে ভালোই খাটানো হয় ইন্টার্নদেরকে সেই তুলনায় খুব বেশি পেমেন্ট দেওয়া হয় না বাট ইন্টার্নশিপটা আপনার সিবির জন্য হেল্পফুল হবে এবং আপনি অনেক কিছু শিখতে পারবেন যদি আপনি ফার্স্ট লার্নার হয়ে থাকেন হ্যাঁ সো আপনি ডেফিনেটলি পার্ট টাইম হিসেবে আপনি এজেন্সিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন এর জন্য যেটা করতে পারেন বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে যে বিভিন্ন এজেন্সির পেজ আছে সেইগুলোকে আপনি ফলো করতে পারেন এবং ওইখানে হচ্ছে অনেক সময় ওরা ইন্টার্নশিপের পোস্ট দেয় সো যখনই এর টাইপের ইন্টার্নশিপের পোস্ট পেয়ে যাবেন ডেফিনেটলি লাইক অ্যাপ্লাই করবেন অ্যাপ্লাই করলে কিন্তু আপনি যদি ল্যান্ড পারেন ওইখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন যেটা হচ্ছে আপনার ফিউচার ক্যারিয়ারের জন্য হেল্প হবে আপনার সিভির জন্য হেল্প হবে অ্যান্ড দ্য ফাইনাল ইজ ফ্রিল্যান্সিং ফ্রিল্যান্সিং নিয়ে নতুন করে কিছু বলার নেই যদি আপনি সফট স্কিল আর্ন করতে পারেন এখন থেকে আরও তিন সাড়ে তিন মাসের মতো সময় আছে আই বিলিভ তিন মাসের মধ্যে যে কোনো একটা সফট স্কিল আপনি গেইন করে নিতে পারবেন এবং সেইটা কিন্তু আপনি ফ্রিল্যান্স প্ল্যাটফর্মগুলোতে সেল করা ট্রাই করতে পারেন যদিও ফ্রিল্যান্স মার্কেট প্লেসটা একটু কম্পেরিটিভ বাট ইফ ইউ ট্রাই ডেফিনেটলি ইনশাআল্লাহ আল্লাহ উইল ফাইন্ড আ ওয়ে ফর ইউ হ্যাঁ সো এর জন্য আমি বলতে পারি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট ট্রাই করতে পারেন এসিও ট্রাই করতে পারেন ডিপেন্ডিং অন ইয়োর স্কিল আপনার যেই জিনিসটা ভালো লাগে সেই জিনিসটার দিকে সেই নিশের দিকে আপনি যান হ্যাঁ তিন মাসে আপনি ইউটিউবে অ্যাভেইলেবেল অনেক কোর্সেস পাবেন অনেক কিছু ফ্রিতে পেয়ে যাবেন সেই জিনিসগুলো একটু দেখেন তিন মাস যাব দেখে একটু শিখেন একটু প্র্যাকটিস করেন দেন হচ্ছে জানুয়ারি থেকে আপনি টার্গেট নেন যে জানুয়ারি থেকে আপনি বিজনেসদেরকে আউটরিচ করবেন যে আমি এই সার্ভিস দিতে পারি আমি তোমাকে ওয়ান উইকের ফ্রি ট্রায়াল দিবো তুমি কি চেক করতে চাও নাকি এইভাবে কিন্তু আপনারা জানুয়ারি থেকে আপনাদের যে কোনো বিজনেস গোল স্টার্ট করতে পারেন সো মোটামুটি আজকের এই ভিডিওর মেইন আইডিয়া ছিল আপনাদের সাথে কিছু আইডিয়া শেয়ার করা যেন এই তিন মাসে আপনারা আপনাদের প্ল্যানিং প্রসেসটাকে স্টার্ট করে দিতে পারেন এবং এই তিন মাসের মধ্যে যে কোনো প্রোডাক্ট যে কোনো সার্ভিস যে কোনো স্কিল অর্জন করে জানুয়ারি থেকে আপনারা একটা গোল সেট করতে পারেন যে নেক্সট ইয়ারটা আপনারা কীভাবে সাজাবেন ডেফিনেটলি দিস ইজ দি পারফেক্ট টাইম টু ক্রিয়েট প্ল্যান ফর দ্য নেক্সট ইয়ার সো আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি যদি একটা অ্যাম্বিশাস ফিউচার করতে চান ডেফিনেটলি স্টার্ট প্ল্যানিং অ্যান্ড স্টার্ট প্ল্যানিং প্রপারলি বিকজ প্ল্যান ছাড়া কিন্তু ইউ আর বাউন্ড টু ফেল আই হোপ দিস ভিডিও ওয়াজ হেল্পফুল যদি ভালো লেগে থাকে ডোট ফর গেট টু গিভ এ থামস আপ এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলে ফর মোর আসসালামু আলাইকুম আল সি ইউ ইন নেক্সট ওয়ান